কিডনি একটা ভাইটাল অর্গান আমাদের শরীরে, এটা আমরা প্রত্যেকে জানি। প্রত্যেক বছর আমাদের দেশে লাখ লাখ মানুষ কিডনি রোগে মারা যায় শুধু অকালে। আমাদের কিছু ভুল রয়েছে যেগুলো আমরা প্রত্যেক দিন করে থাকি, সেই ভুলগুলো যদি আমরা ঠিকঠাক মেনে চলি তাহলে এই হাজার হাজার মানুষ কিডনি রোগী থেকে বা কিডনি বিকল হয়ে মারা যাবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সাতটি গুরুত্বপূর্ণ কারণ আপনাদেরকে শেয়ার করব, যে সাতটি কারণে বিশেষ করে দেখা যায় মানুষের অনেক বেশি কিডনি সমস্যা হয়ে থাকে। আমরা দৈনন্দিন এমন অনেক কাজ করে থাকি যা আমাদের অজানা রয়েছে, কিডনি নষ্ট করতে সাহায্য করে। এক নম্বর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে প্রস্রাব আটকে রাখা। বিশেষ করে দেখা যায় মহিলারা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করে তখন কিন্তু একটা প্রস্রাবের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ প্রস্রাবটা তারা আউটপুট করতে পারে না। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখা এটা খুবই ক্ষতিকারক, এটা কিডনির উপরে মারাত্মক একটা ইফেক্ট সৃষ্টি করে থাকে। এক নম্বর হচ্ছে আপনার প্রস্রাবের ইনফেকশন হতে পারে। বিশেষ করে আপনি দেখবেন প্রস্রাবের ইনফেকশন ইউটিআই হতে পারে, প্রস্রাব জ্বালা পোড়া করা, দুর্গন্ধ আসা বা বারবার প্রস্রাব হওয়া, এগুলো সমস্যা হয়ে থাকে। পেলভিক যে ফ্লোর রয়েছে, অর্থাৎ আমাদের কোমরের যে মাসলগুলো রয়েছে সেগুলো অনেক বেশি লুজ হয়ে যায়। লুজ হয়ে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় প্রস্রাব ধরে রাখতে পারে না, এরকম ঘটনা অনেক রয়েছে। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে ডাইভার্সিকুলোসিস নামে এক ধরনের রোগ হয়ে থাকে। এছাড়া হচ্ছে হাইড্রোনেফ্রোসিস হতে পারে। এই যে মারাত্মক রোগগুলো আপনার হলো, এই মারাত্মক রোগগুলোই একসময় আপনার কিডনিকে অনেক বেশি অকার্যকর করে দিবে, বিকল করতে অনেক বেশি সাহায্য করবে। অনেক সময় এই রোগগুলোই আপনার ডায়ালাইসিস পর্যন্ত নিয়ে যেতে পারে। দুই নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে লবণ। অনেকে এরকম রয়েছে খাবার খাওয়ার শুরুতে অনেকগুলো লবণ একসাথে নিয়ে পরে বসবে, লবণ কম হলো নাকি বেশি হলো ওটা একেবারে জানার দরকার নাই, কিন্তু লবণ অনেক বেশি খেতে হবে। এই যে আমরা লবণ খেলাম, লবণ অতিরিক্ত পরিমাণ খাওয়ার ফলে আমাদের কিডনির কাজ অনেক বেশি করতে হয়। কিডনির কাজ যদি অনেক বেশি করে তাহলে কিডনির উপরে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে। আমরা প্রক্রিয়াজাত খাবার খেয়ে থাকি, ফাস্টফুড অথবা রেস্টুরেন্টের খাবার খেয়ে থাকি, প্যাকেটজাত খাবার খেয়ে থাকি। এই যে খাবার খেলাম এগুলোতে প্রচুর পরিমাণ লবণ রয়েছে, যেটা আমাদের মুখ রোচক করার জন্য দেওয়া হয়েছে। আপনি অতিরিক্ত পরিমাণ লবণ খেলেন, আপনার কিডনি এবং প্রেশার দুইটাই কিন্তু চাপ অনেক বেশি বৃদ্ধি করে দিল। দীর্ঘদিন ধরে প্রক্রিয়াজাত খাবার বা অতিরিক্ত পরিমাণ লবণ খাওয়ার ফলে একজন মানুষের হাই প্রেশার হতে পারে, কিডনির উপরে প্রচুর চাপ পড়ার কারণে আপনার নেফ্রোসিস হতে পারে। তিন নম্বর যে কারণটা রয়েছে সেটা হচ্ছে ব্যথানাশক ওষুধ। আমরা দেখা যায় অনেক সময় একটু কোমরে ব্যথা, একটু হাতে ব্যথা বা একটু বুকে ব্যথা হলো, আমরা ফার্মেসিতে গিয়ে একটা ব্যথার ওষুধ খেয়ে ফেলি। এই যে আপনি দীর্ঘদিন ধরে ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছেন, এটা কিন্তু কয়েক বছরে ব্যথার ওষুধের পরিমাণ অনেক বেশি হয়েছে। দীর্ঘদিন ধরে আপনি ব্যথানাশক ওষুধ খেয়ে যান, সেই ওষুধ কিন্তু আপনার কিডনি ফেলিওর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমরা জানি যত ধরনের ব্যথার ওষুধ আছে, বিশেষ করে এনএসআই ড্রাগগুলো আমাদের কিডনির ক্ষতি করে থাকে অনেক বেশি। আবার অনেকে এরকম মানুষ রয়েছে যে একটু গ্যাসের সমস্যা হলো একটা ট্যাবলেট খেলো, একটু বুক জ্বালাপোড়া করলো একটু ট্যাবলেট খেলো, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ গ্যাসের ট্যাবলেট খেয়ে যায়।
যত ওষুধ বলেন সেটা নিয়ম মাফিক না মেনে অতিরিক্ত পরিমাণ খেলে এটা কিডনির উপরে খারাপ একটা এফেক্ট সৃষ্টি করবে। এরকম হিস্ট্রি অনেক রয়েছে, যারা দীর্ঘদিন ধরে ব্যথানাশক ওষুধ খেয়ে যায় তাদের কিডনির অনেক সমস্যা হয়ে থাকে, কিডনি বিকল হয়ে যায়, একসময় দেখা যায় তাদের ডায়ালাইসিস পর্যন্ত করতে হতে পারে। চার নম্বর যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা। আমরা এরকম অনেকেই রয়েছি যে খাবার খাওয়ার সময় এক গ্লাস অথবা হাফ গ্লাস পানি দিয়ে কাজ সেরে ফেললাম, পরবর্তীতে যে আমাদের পানি পান করতে হবে সেটা আমাদের খেয়ালই থাকে না, সেটা কর্মব্যস্ততা বা অবহেলার কারণে। দীর্ঘদিন ধরে যদি আপনার এই সমস্যাটা সৃষ্টি হয়ে থাকে তাহলে প্রস্রাবের ইনফেকশন সহ কিডনির উপরে মারাত্মক একটা ইফেক্ট সৃষ্টি হয়ে যাবে। আমাদের ওজন এবং বয়স অনুযায়ী যে পরিমাণ পানি পান করার প্রয়োজন সেই পরিমাণ পানি অবশ্যই আমাদের প্রতিদিন পান করতে হবে। কিডনির মূল কাজ হলো চাকন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরের যে বর্জ্য পদার্থগুলো আছে সেগুলোকে বের করে দেবে ঘাম এবং প্রস্রাবের মাধ্যমে। আপনার পর্যাপ্ত পরিমাণ যদি পানি পান না করেন তাহলে সেটা করা ব্যাহত হবে এবং রক্তের চাপ কমে যাবে, একসময় আপনার কিডনি বিকল হয়ে যাবে, ডায়ালিসিস সহ মারাত্মক কঠিন রোগ আপনার শরীরে ঢুকতে থাকবে। পাঁচ নম্বর যে কারণটা হচ্ছে অতিরিক্ত পরিমাণ ক্যাফিন খাওয়া। আমরা বাইরে গেলাম, এক গ্লাস পানি খাওয়ার প্রয়োজন, আমরা কোল্ড ড্রিঙ্কস দিয়ে সেই চাহিদাটা পূরণ করি। অতিরিক্ত পরিমাণ কোল্ড ড্রিঙ্কস খাওয়া, এতে প্রচুর পরিমাণ ক্যাফেন রয়েছে, আর ক্যাফেন যদি অতিরিক্ত পরিমাণ আপনি খান তাহলে রক্তের চাপ অনেক বেশি কমে যাবে। অতিরিক্ত পরিমাণ ক্যাফেইন আমাদের কিডনির কার্যক্ষমতা অনেক বেশি বাড়িয়ে দেয়, আমাদের কিডনিকে বিকল করতে এবং নষ্ট করতে অনেক বেশি সাহায্য করে। যা আমাদের পানি দিয়ে পূরণ করা প্রয়োজন সেটা কখনো ক্যাফেইন, কোল্ড ড্রিঙ্কস বা চা কফি দিয়ে কখনো পূরণ করতে যাবেন না। ছয় নম্বর হলো রাত জাগা। বর্তমান সময় দেখা যায় অনেকে মোবাইল চাপাচাপি করতে করতে রাত দুইটা তিনটা পর্যন্ত বাজে, বা অনেকে এরকম রয়েছে অতিরিক্ত রাত জেগে থাকে। এই অতিরিক্ত বা প্রত্যেকদিন যদি এইভাবে রাত জেগে থাকে তাহলে একসময় দেখা যাবে যে আপনার টিস্যুগুলো অনেক বেশি নষ্ট হয়ে যাবে, নতুন টিস্যু তৈরি হবে না। ঘুমের মাধ্যমে মূলত হচ্ছে আমাদের মাসলগুলো এবং টিস্যুগুলো রিল্যাক্স থাকে, এক্ষেত্রে আমাদের নতুন টিস্যুগুলো তৈরি করতে অনেক বেশি সাহায্য হয়ে থাকে। যারা অতিরিক্ত পরিমাণ রাত জেগে থাকে, প্রতিদিনের দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় একসময় ডায়াবেটিস এবং হাইপার টেনশন হয়ে যায়। যাদের ডায়াবেটিস এবং হাইপার টেনশন হয়ে যায় অর্থাৎ উচ্চ রক্তচাপ হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে কিডনির সমস্যা অনেক বেশি সম্মুখিত হয়। যাদের ডায়াবেটিস অনেক বেশি যদি আনকন্ট্রোল থাকে তখনই কিন্তু কিডনিতে অনেক বেশি সমস্যা হয়ে থাকে। কারণ ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিডনির ব্যালেন্সটা ঠিক রাখা খুব কঠিন, তাদের প্রস্রাবটা কন্ট্রোল করা খুব কঠিন, কারণ তাদের প্রস্রাবের যে কার্যক্ষমতা অর্থাৎ কিডনির যে প্রস্রাবটাকে তৈরি করা সেটাই কিন্তু সে ঠিকঠাক মতন তৈরি করতে পারে না। সে কারণে দেখা যায় ডায়াবেটিস রোগীদের ডায়ালাইসিস অনেক বেশি করতে হয়, কিডনিটা অনেক বেশি বিকল হয়ে যায় এবং দ্রুত তাদের কিডনি নষ্ট হতে থাকে। সাত নম্বর যে কারণটা রয়েছে সেটা হচ্ছে স্মোকিং এবং অ্যালকোহল। বর্তমান সময়ে এরকম অনেক ছেলে মেয়ে রয়েছে স্মোকিং এবং অ্যালকোহলের উপরে অনেক বেশি অ্যাডিক্টেড। এই যে স্মোকিং এবং অ্যালকোহল দুটোই কিন্তু আমাদের কিডনির জন্য খুব ক্ষতি করে থাকে। একটা খারাপ জিনিস যখন আপনার ব্লাডে ঢুকলো তখন কিন্তু কিডনি এটাকে ডাইলেট করতে হলো, সাকন প্রক্রিয়ার মাধ্যমে বের করতে হবে, কিন্তু বের করতে গিয়ে যদি তার সমস্যা হয় তখন কিন্তু সে অনেক বেশি দুর্বল হয়ে পড়বে। অতিরিক্ত পরিমাণ অ্যালকোহল আমাদের রক্তের চাপ অনেক বেশি কমিয়ে দেয়, আর রক্তের চাপ যদি কমে যায় তখনই কিন্তু কিডনির অনেক সমস্যা হয়ে থাকে।
আর স্মোকিংয়ের ক্ষেত্রে অবশ্যই টক্সিক থাকে এবং প্রচুর পরিমাণ নিকোটিন রক্তে গিয়ে ঢুকে আমাদেরকে অনেক বেশি অ্যাডিক্টেড করে দেয়। একসময় দেখা যায় যে আমরা পরিপূর্ণ একটা স্মোকার হয়ে যাই। এই স্মোকিং এবং অ্যালকোহল দুটোই কিন্তু আপনার কিডনিকে অনেক বেশি ক্ষতি করে থাকবে। একসময় ড্যামেজ বা আমাদের ব্লাড ভেসেলকে অনেক বেশি নেক্রোসিস করে দিবে এবং আমাদের শারীরিক এবং মানসিক অনেকগুলা রোগ সৃষ্টি করে দিবে। এছাড়া হচ্ছে অতিরিক্ত প্রোটিন খাওয়া যাবে না। অতিরিক্ত প্রোটিন আমাদের রক্তের চাপ অনেক বেশি বাড়িয়ে দেয়। দীর্ঘদিন ধরে সর্দি কাশি লেগে থাকা, এটাকে অবশ্যই আপনাকে গুরুত্ব দিতে হবে। এটাও কিন্তু কিডনির একটা সমস্যা হতে পারে। এই যে সাতটি কারণ বললাম, এছাড়াও অনেকগুলো খারাপ অভ্যাস রয়েছে, সেটা আপনারা জানেন এবং বোঝেন। এই সাতটি অভ্যাস অন্তত অবশ্যই আপনাদেরকে মানতে হবে এবং সাতটি অভ্যাস যদি আপনারা প্রতিদিন মানেন, আপনার ফ্যামিলিকে শেখান এবং আশেপাশে মানুষকে একটু অ্যাডভাইস করেন, তাহলে আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে, আর আশেপাশের মানুষগুলো অনেক বেশি সুস্থ থাকবে। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।